আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজ আমরা শিখব কিভাবে সহজে ধাপে ধাপে একটি সুন্দর লাটিম আঁকা যায়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। প্রতিটি ধাপ একে একে দেখানো হয়েছে যাতে ছোট বন্ধুরা সহজেই শিখতে পারে। আঁকার সময় একদম চিন্তা করবে না, ধীরে ধীরে আঁকলে সবাই পারবে। তোমরাও কলম পেন্সিল নিয়ে একসাথে আঁকতে পারো। দেখো আমাদের লাটিমের বডি তৈরি হয়ে গেল। এবার আমরা লাটিমটিতে ডিজাইন করব। যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই একটি লাইক দিবে, জানাবে কেমন লাগলো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো খেয়াল করো কিভাবে আঁকানো হচ্ছে। পেন্সিল দিয়ে হালকা হাতে আঁকবা, যেন ভুল হলে সহজেই মিশানো যায়। দেখো কত সহজে লাটিম আঁকানো হয়ে গেল। এবার আমরা পেন বা পেন্সিল দিয়ে প্রতিটি দাগ গাঢ় করে নিব। এবার রং করার পালা। আমরা এখানে কালো রং ব্যবহার করব। তারপর দেখো আকাশি, ঠিক মাঝ বরাবর এখানেও আকাশি রংটা ব্যবহার করব। তোমাদের যার যেটা পছন্দ মতো রং ব্যবহার করতে পারো। এবার লাল রং, দেখো কিভাবে রং করা হচ্ছে। দেখো এবার হলুদ রং ব্যবহার করব। দেখো কত সহজে একটি লাটিম আঁকানো হয়ে গেল।
আশা করি তোমাদের আমার লাটিম আঁকাটি ভালো লেগেছে।